হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধা রানী, রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ ভগবতে বাসুদেবায়। ॐ হরি ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার 21। যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদেব তার জননং সযত প্রমাণ কুরুতে লোকস্তদনুবর্ততে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুসরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তাঁরই অনুগমন করে। তাৎপর্য: সাধারণ মানুষদের সব সময়েরই একজন নেতার প্রয়োজন হয়, যিনি স্বয়ং আচরণ করে তাদের শিক্ষা দিতে পারেন। যদি নেতা নিজেই ধূমপান করেন, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হবার শিক্ষা দিতে পারেন না। তেমনি শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে শিক্ষা প্রদান করার পূর্বেই শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত। এভাবে যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য বা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দেবার জন্য শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদেশ অনুসরণ করে চলতে হয়।
শিক্ষক শাস্ত্র নির্ধারিত নীতির পরিপন্থী কোনো নিয়ম তৈরি করতে পারেন না। মনুসংহিতা ও এই ধরনের অন্যান্য শাস্ত্রসমূহ মানব সমাজের জন্য অনুসরণ করার প্রামাণিক গ্রন্থ হিসাবে বিবেচিত হয়ে থাকে। তাই নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্রের শিক্ষার ওপর ভিত্তি করেই হওয়া উচিত বলে মনে হয়। যিনি নিজের উন্নতি কামনা করেন, মহান আচার্যদের দ্বারা আচরণীয় আদর্শ নীতি তার অনুসরণ করা উচিত। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে জীবনযাপন করা উচিত, আর সেটি পারমার্থিক জীবনে উন্নতি লাভ করার প্রকৃত পন্থা। রাজা বা রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষককে সাধারণ জনগণের স্বাভাবিক পথপ্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। তাদের অধস্তনদের প্রতি এই সমস্ত স্বাভাবিক নেতৃবৃন্দের এক মহান দায়িত্ব রয়েছে। তাই নীতিগত আধ্যাত্মিক শিক্ষা সমন্বয়বলিতে আদর্শ শাস্ত্রে তাদের জ্ঞান সম্পূর্ণ হওয়া উচিত। হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার 22। ন মে পার্থস্তাস্তি কর্তব্য ত্রিষু লোকেষু কিঞ্চন। নানা অনবাপ্তপং বর্ত এব চ কর্মণি। অনুবাদ: হে পার্থ, এই ত্রিজগতে আমার কোনো কর্তব্যই নেই, আমার অপ্রাপ্ত কিছুই নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। তাৎপর্য: বৈদিক শাস্ত্রে পরমেশ্বর ভগবানের বর্ণনা করে বলা হয়েছে, তস্মীশ্বরানং পরম মহেশ্বর তং দেবতানং পরম চ দৈবতম পতিপতিতানাং পরম পরদস্তবিদম দেবং ভুবনেশমিরাম।
ন তস্য কার্যকরণ চ বিদ্যতে ন তৎসমশ্চ কাভিষিকশ্চ দৃশ্যতে। পরস্য শক্তিবিধিদেব শ্রয়তে স্বাভাবিকী জ্ঞান বলক্রিয়া চ। ভগবান অন্যান্য সমস্ত ঈশ্বরের তেও পরম ঈশ্বর এবং সমস্ত দেবতাদেরও পরম দেবতা, সকলেই তার নিয়ন্ত্রণাধীন। সমস্ত জীবেরা পরমেশ্বর ভগবানের দ্বারাই কেবল বিশেষ শক্তি প্রাপ্ত হয়ে থাকেন, তারা কেউ পরমেশ্বর নন। তিনি সমস্ত দেবতাদের পূজ্য এবং সমস্ত পতিদের পরম পতি। তাই তিনি এই জড় জগতের সমস্ত অধিপতি ও নিয়ন্তার ঊর্ধ্বে এবং সকলের পূজ্য। তার থেকে শ্রেষ্ঠ কেউ নেই এবং তিনি সর্বকারণের পরম কারণ। তার দেহ সাধারণ জীবের মতো নয়, তার দেহ এবং তার আত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি পূর্ণ, তার ইন্দ্রিয়গুলি অপ্রাকৃত, তার প্রতিটি ইন্দ্রিয়ই যে কোনো ইন্দ্রিয়ের কর্ম সাধন করতে পারে। তাই তার থেকে মহৎ আর কেউ নেই বা তার সমকক্ষ আর কেউ হতে পারে না। তার শক্তি অসীম ও বহুমুখী, তাই তার সমস্ত কর্ম স্বাভাবিকভাবেই সাধিত হয়ে যায়। শ্বেতাশ্বতর উপনিষদ 6, 7, 8 শ্লোকে বলা হয়, যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর এবং তিনি পরম তত্ত্ব, তাই তার কোনো কর্তব্য নেই। যাদের কর্মের ফল যাদের ভোগ করতে হয় তাদেরই নির্দিষ্ট কর্তব্য কর্ম সম্পাদন করতে হয়। কিন্তু এই ত্রিভুবনে যার প্রাপ্তব্য কিছুই নেই, তার অবশ্যই কোনো কর্তব্য কর্মও নেই। কিন্তু তা সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয়দের নেতারূপে অবতীর্ণ হয়েছেন, কেননা দুর্বলদের রক্ষা করা ক্ষত্রিয়ের কর্তব্য। যদিও তিনি শাস্ত্রের বিধিনিষেধের অতীত, কিন্তু তবুও তিনি শাস্ত্রের নির্দেশ লঙ্ঘন করেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার 23।
যদ্যহং না বর্তেয়ং জাতু কর্মণ্যত ইন্দ্রিয়তা মম বর্তনা বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অনুবাদ: হে পার্থ, আমি যদি অলসভাবে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে। তাৎপর্য: পারমার্থিক উন্নতি লাভের জন্য সুশৃঙ্খল সমাজ ব্যবস্থায় সামঞ্জস্য বিধান করার উদ্দেশ্যে প্রতিটি সভ্য মানুষের জন্যই প্রথাগত আচরণবিধি প্রদান করা হয়েছে। যদিও এই সমস্ত বিধিনিষেধ বদ্ধ জীবেদের জন্য নির্দিষ্ট, ভগবানের জন্য নয়, তবুও তিনি ধর্মনীতি প্রবর্তনের জন্য অবতরণ করে সেই সমস্ত বিধির অনুষ্ঠান করেছিলেন। তাহলেই সাধারণ মানুষ তার পদাঙ্ক অনুসরণ করবে, কেননা তিনি সর্বশ্রেষ্ঠ মহাজন। শ্রীমদ্ ভগবত থেকে আমরা জানতে পারি, ভগবান শ্রীকৃষ্ণ ঘরে এবং বাইরে সর্বত্র গৃহন্যচতীত সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেছিলেন। হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার 24। উৎসীদেয়ু লোকানুকর্যা কর্ম চেদহয়মম শঙ্করস্য চ কর্তাং সম্মুপহনমিমাং প্রজং। অনুবাদ: আমি যদি কর্তব্য কর্ম না করি, তাহলে সমগ্র জগৎ উচ্ছন্নে হবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে সমস্ত প্রজার শান্তি বিনষ্ট হবে। তাৎপর্য: বর্ণসংকর হচ্ছে সেই ধরনের অবাঞ্ছিত জনগণ যারা সাধারণ সমাজের শান্তি বিঘ্নিত করে। এই ধরনের সামাজিক উপদ্রব রোধ করবার জন্য শাস্ত্রে নানা রকম বিধিনিষেধের নির্দেশ দেওয়া হয়েছে, যা অনুসরণ করার ফলে সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই শান্তিপ্রিয় এবং সুশৃঙ্খল হয়ে পারমার্থিক উন্নতি সাধন করতে পারে।
ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেন তখন তিনি স্বাভাবিকভাবেই এই সমস্ত শাস্ত্রীয় বিধিনিষেধের আচরণ করে। এই ধরনের গুরুত্বপূর্ণ কার্যকলাপের মহত্ব ও প্রয়োজনীয়তা সংরক্ষণ করেন। ভগবান সমস্ত জীবকুলের পিতা এবং জীব যদি বিপদগামী হয় তাহলে পরোক্ষভাবে ভগবানই তার জন্য দায়ী হন। তাই যখনই শাস্ত্রীয় বিধিনিষেধের উল্লঙ্ঘন করা হয় তখন ভগবান স্বয়ং অবতরণ করে সমাজের সংশোধন করেন। হরে কৃষ্ণ। তবে আমাদের মনে রাখতে হবে যে যদিও ভগবানের পদাঙ্ক অনুসরণ করাই আমাদের কর্তব্য, কিন্তু তাকে অনুকরণ করা কোনো অবস্থাতেই আমাদের উচিত নয়। অনুসরণ করা আর অনুকরণ করা এক পর্যায়ভুক্ত নয়। ভগবান তার শৈশবে গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, কিন্তু তাকে অনুকরণ করে আমরা গোবর্ধন পর্বত তুলতে পারি না। কোনো মানুষের পক্ষেই তা করা সম্ভব নয়। আমাদের তার উপদেশ পালন করতে হবে, কিন্তু কখনোই আমরা তাকে অনুকরণ করতে পারি না। শ্রীমদ্ ভগবদ্গীতায় 10, 33, 30 আর 31 শ্লোকে বলা হয়েছে, নৈতয়ং সমচরজাতুং মনসাপি হনীশ্বরং বিনশ্যতাচরমত্ত দারোত্থারদ্রোহ বীজং বিষয়মম ঈশ্বরাননং বচ্চসত্যং তথোবাচরিতং কচ্চিতায়ং তেষাং যশবাচ যুক্তং বুদ্ধিমাৎসত সমাচরেত। ভগবান এবং তার শক্তিপ্রাপ্ত ভক্তদের উপদেশ অনুসরণ করাই একমাত্র কর্তব্য। ভগবান এবং তার শক্তিপ্রাপ্ত ভক্তদের উপদেশ অনুসরণ করাই একমাত্র কর্তব্য। তাদের প্রদত্ত উপদেশ আমাদের সর্বাঙ্গীন মঙ্গল সাধন করে এবং যে কোনো বুদ্ধিমান মানুষই যথাযথভাবে এই সমস্ত উপদেশগুলি পালন করবেন। তবে আমাদের সব সময় সতর্ক থাকা উচিত যাতে আমরা কখনোই তাদের অনুকরণ না করি।
দেবাদিদেব মহাদেবকে অনুকরণ করে বিষ পান করা আমাদের কখনোই উচিত নয়। আমাদের সর্বদা ঈশ্বর তথা প্রকৃতি, সূর্য ও চন্দ্রের গতি নিয়ন্ত্রণকারী অধিকারীগণের স্তর উচ্চতর ক্ষমতা সম্পূর্ণ বলে বিবেচনা করা উচিত। এই ধরনের শক্তি ছাড়াও কারও অসাধারণ শক্তি সম্পূর্ণ ঐশ্বরদেব অনুকরণ করা উচিত নয়। দেবাদিদেব মহাদেব বিষের সমুদ্র গলাধকরণ করেছিলেন, কিন্তু কোনো সাধারণ মানুষ যদি এই ধরনের বিষের এক কণাও পান করে তার মৃত্যু অবধারিত। মহাদেবের অনেক ভণ্ডভক্ত আছে যারা গাঁজা এবং অন্যান্য মাদকদ্রব্য পান করে। তারা ভুলে যায় যে এভাবে মহাদেবকে অনুকরণ করার মাধ্যমে তাদের মৃত্যুকে তারা ডেকে আনছে। তেমনই কিছু ভণ্ড কৃষ্ণ ভক্তও দেখা যায় যারা ভগবানের অতি অন্তরঙ্গ লীলা তথা রাসলীলার অনুকরণ করে। তারাও ভুলে যায় যে ভগবানের মতো গোবর্ধন পর্বত তোলবার ক্ষমতা তাদের নেই। তাই শক্তিমানদের অনুকরণ না করে তাদের উপদেশ পালন করাটাই সবচেয়ে ভালো। যোগ্যতা ছাড়া তাদের পদে আরোহণ হবার চেষ্টা করা একদমই উচিত নয়। এমন অনেক ভগবানের অবতারা রয়েছে যারা ভগবানের শক্তি সম্পূর্ণ নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গীতা, জয়।